নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে তোমাদের সাথে আবার একটা রেসিপি শেয়ার করছি। নিশ্চয়ই ভালো লাগবে। আজকে শুধু বাড়িতে চিড়ে থাকলেই কিন্তু এই রেসিপিটা, টিফিন রেসিপিটা তোমরা করে নিতে পারবে। হ্যাঁ, বাড়িতে থাকা চিড়ে দিয়ে কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে আর খেতে দুর্দান্ত হবে। মানে টিফিনের সময় কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। দেখো আমি চিড়ে নিয়ে নিয়েছি, আমার কাছে পাতলা চিড়ে ছিল, সেই পাতলা চিড়ে দিয়েই কিন্তু আমি করব। চিড়েটা একটু দেখে নিলাম, চিড়ের মধ্যে ধান থাকে, সেই ধানগুলো একটু বেছে ফেলে দিতে হবে। একটু দেখে নেওয়ার পর একটু জল দিয়ে আমি কিন্তু এটাকে ধুয়ে নোংরা জলটা ফেলে দেবো, ঠিক আছে? চিড়ের মধ্যে প্রচুর ময়লা থাকে, আমরা মোটামুটি জানি। যারা জানো না তারা জেনে নাও, তা জলটা কিন্তু ধুয়ে খুব পরিষ্কার করে ফেলে দিতে হবে। আর এখানে একটু কড়াইশুঁটি নিয়েছি, অল্প ছোটো বাটি, আর নিয়েছি এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো ছোটো ছোটো করে টুকরো করে কাটা, সেটা নিয়েছি। আর কিছু কাঁচা লঙ্কা, ঝাল অনুসারে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সেইটাকে চপিং মেশিনে, মানে আমার চপিংয়ের মধ্যে ঢুকিয়ে একটু চপ করে নিচ্ছি ভালো করে। আর মিক্সিতে দিলে হবে না, মিক্সিতে দিলে কি হবে, বেশি একদম পেস্ট হয়ে গেলে মুশকিল আছে। একটু চপ করে নিলে কি হবে, মানে একটু দানা দানা থাকলে ভালো লাগবে, সেই জন্যে একটু দানা দানা কিন্তু চপ করে নিতে হবে। তাই চপিং মেশিনে আমি কিন্তু ভালো করে চপ করে নিয়েছি। খুব ভালো করে সুন্দর করে সবটাই বের করে নেব। এখন শীত চলে যাচ্ছে, কড়াইশুঁটি শেষ হয়ে আসছে প্রায়। এখন কড়াইশুঁটির অনেক দামও কমে গেছে প্রচুর। তাই শীত চলে যেতে যেতে অবশ্যই এই কড়াইশুঁটি দিয়ে চিড়ে দিয়ে রেসিপিটা করে দেখবে, দুর্দান্ত হয়। আর তোমরা জানোই যে রেসিপিটা ভালো হয় না, সেই রেসিপি তো তোমাদের সাথে আমি শেয়ার করি না। দেখো চিড়েটাও কিন্তু বেশ টাইট হয়ে রয়েছে, জল ফেলে দিয়েছিলাম, একদম শুকনো করে রেখেছিলাম, কিন্তু বেশ টাইট হয়ে গেছে। এবারে চিড়ের সাথে এই কড়াইশুঁটি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এটাকে কিন্তু ভালো করে আমরা মিশিয়ে মেখে নিচ্ছি। সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে, ভালো করে চটকে একদম মেখে নিতে হবে। যদি বাটিটা একটু ছোট ছিল, তাই ধীরে সুস্থে একটু সময় ধরে মেখে নিচ্ছি। আর যেসব বন্ধুরা এই পর্যন্ত দেখছো, যদি লাইকটা দিতে ভুলে যাও তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে দিও। লাইকটা দিলে কি হয়, ভিডিওটা অনেক জায়গায় গিয়ে পৌঁছে যায়, হয়তো অনেকের উপকার হয়ে যেতে পারে। দেখো চিড়েটা আঁখার পর হাতটা পরিষ্কার করে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আন্দাজ করে দেবে একটু, আর দেওয়ার পর একটু চেকও করে নিতে পারো ভালো করে মাখার পর, ঠিক আছে। আর সামান্য একটু দিয়েছি চিনি। চিনিটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু যারা চিনি খাও তারা অবশ্যই একটু চিনি দিও, তাতে কি হবে টেস্টটা দারুণ আসবে। আর একটু দিয়ে দিয়েছি জোয়ান, আর দিলাম সাদা তিল, দিয়ে এখানে দিয়ে দিয়েছি অল্প একটু বেসন, ঠিক আছে। অল্প একটু বেসন দিয়েছি আর অল্প একটু আদা কুড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্পটুকু আদা একটু কুড়ে দিয়ে দিলাম। আদাটাও কিন্তু অবশ্যই একটু কুড়ে দিও, তাতে স্বাদটা ভালো আসবে। আর চিনিটা বললাম, চিনিটা দিয়ে দেখবে এর টেস্টটা কিন্তু আলাদাই হয়ে যায়। দুর্দান্ত একটা টিফিন রেসিপি, আর হেলদি তো বটেই। ট্রাই না করলে বুঝতে পারবে না। এগুলো সব দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে কিন্তু চিড়ের সাথে মিশিয়ে নিতে হবে। চিড়েটা জল শুকিয়ে কিন্তু একদম শুকনো হয়ে গেছে, একদম বুঝতেই পারছো বেশ কিন্তু টাইট হয়ে গেছে। খুব সাবধানে কিন্তু আমি আস্তে আস্তে মেখে নিচ্ছি। যেসব বন্ধুরা এতক্ষণ রয়েছো, একটা লাইক দিতে ভুলে গেছো, তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। সঙ্গে থেকেও পুরো ভিডিওটা দেখে আমার মনে হয় ভালোই লাগবে। আমি বাটিটার মধ্যে মাখতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই ভালো করে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম, না হলে তলার দিকটা না মাখার সময় বুঝে উঠতে পারছিলাম না, ঠিক মাখাটা হচ্ছিল না, বুঝতে পারছিলাম। তাই একটু ভালো করে সম্পূর্ণ জিনিসটা মেখে মানে একটা প্লেটের মধ্যে নিয়ে ভালো করে এবারে মেখে নেবো সম্পূর্ণ জিনিসটা। ভালো করে মেখে একটা ভালো করে শেপ দিয়ে দিতে হবে। আর সকল বন্ধুদের জানাচ্ছি, নতুন পুরনো সব বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্যে। আর সঙ্গে থেকো, আমিও সব সময় তোমাদের সাথে থাকি, এটা তো তোমরা জানোই। হাতের মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে একটু দু হাতে লাগিয়ে এইভাবে গোল গোল করে একটু চ্যাপটা করে করে নিচ্ছি। যে কোনো একটা শেপ মোটামুটি দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবে। যেমন হেলদি সেই রকমই টেস্টি, বাচ্চাদের যেমন ভালো লাগবে সেরকম বড়োদেরও কিন্তু ভালো লাগবে। তোমরা ছোট ছোট করে এরকম চ্যাপটা চ্যাপটা করে বলও করতে পারো, আবার বড় বড়ও করতে পারো, কোনো অসুবিধে নেই। যেটা ইচ্ছা কিন্তু সেই রকম তোমরা করে নিতে পারো। আর করলে, যে কোনো জিনিস করলে কিন্তু বুঝতে পারবে তার টেস্টটা কীরকম হয়েছে। আমার তো মনে হয়েছিল যে মানে করার পর যে চিনিটা দেওয়ার জন্যে টেস্টটা কিন্তু দারুণ হয়েছে। অন্য সময় যখন করি সেই মানে চিনি দিই না, এবার একটু চিনি দিয়েছিলাম। চিনি ছাড়াও অন্য রকম হয়, আর চিনি দিয়েও কিন্তু টেস্টটা আলাদাই হয়। দেখো, একদম কম তেল নিয়ে নিয়েছি, সেই কম তেলেই কিন্তু আমি চিড়ের এইগুলোকে দিয়ে দিচ্ছি আর এগুলোকে ভাজা করে নেব। ফ্লেমটা রেখে ভালো করে মিডিয়াম ফ্লেমে একটু একটু করে ভাজা করে নিতে হবে। দু পিঠ ভাজা করে নিলেই হয়ে যাবে। এর চেয়ে কম তেলেও কিন্তু যারা হেলদি খাওয়া খেতে পছন্দ তারা কিন্তু এর চেয়ে কম তেলেও কিন্তু ভাজতে পারো। আর ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, এইরকম হালকা তেলেই ভাজবে। আর যারা ওই যে বললাম যারা একদম হেলদি খাবে তারা একটু ব্রাশ করে নিয়েও কিন্তু চাটুতে ভাজতে পারো, সেটাও কিন্তু দারুণ হয়। আর টিফিনে দিলে বাচ্চাদের কিন্তু, বাচ্চারা খুব আনন্দ করে খাবে, ভালোবেসে খাবে। আর বড়রা তো খাবেই, মানে অফিসের টিফিনেও কিন্তু তোমরা এটা দিতে পারো। আর সন্ধেবেলার চায়ের সাথেও ব্যবহার করতে পারো, যে কোনোভাবে যেরকম ইচ্ছা তোমরা কিন্তু এটা খেতে পারো। দেখবে সত্যি বলছি খুব ভালো হয়ে হয়, সেই জন্যে অবশ্যই ট্রাই করবে। আর ভাজাটা কিন্তু তোমাদের ওপরেই নির্ভর করছে, মানে কম তেলে ভাজবে না বেশি তেলে ভাজবে। দেখো আমার বেশ ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে কিন্তু ভেজে আমি তুলে নিচ্ছি। আর একদম চাটুতে অল্প করে তেল ব্রাশ করেও কিন্তু ভেজে দেখবে, সেটাও কিন্তু দারুণ হয়। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় ভালো ভালো খাবার খাও। Bye bye.